আহো বাতিজা, মালয়েশিয়া আহো আহো, মালয়েশিয়া আসবে না বাতিজা? দেখো মালয়েশিয়ার কি অবস্থা। মালয়েশিয়া যাইতে পারলেই জীবনটা ধন্য হয়। হ্যাঁ? মালয়েশিয়া যাবার না পারলেই জীবনে আর কিচ্ছু করতে পারবেন না বাতিজা। তিন লাখের জায়গা পাঁচ লাখ, পাঁচ লাখের জায়গা সাত লাখ করে টাকা জমা দিয়ে দালালের হাতে পায়ে জড়া ধরে মালয়েশিয়া আহো বাতিজা। মালয়েশিয়া যাইতে পারলেই জীবনের সব স্বপ্ন পূরণ হবে রে বাতিজা। বাতিজারে আর কি কবো, আসার আগে যে কতবার বলছিলাম যে মালয়েশিয়ার এই অবস্থা, এখন তো বুঝতেছো বাতিজা। তিন দিন ধরে এয়ারপোর্টে বসে আছো, রিসিভ করার লোক নাই, খাবার দেওয়ার লোক নাই। এয়ারপোর্টে সাধারণ জনগণের থেকে পানি নিয়ে, সাধারণ বিস্কুট নিয়ে খায় এখন জীবন অতিবাহিত করতে হচ্ছে। আরে বাতিজারা রে, আসার আগে কতবার বলছি, কতবার জানাইছি যে এই অবস্থা চলতেছে মালয়েশিয়া, এখন তোমাদের রিসিভ করার লোক নাই। তোমাদের ভাগ্যে যে কি হবে এটা এখন আসলে কিছু বলার নাই। দেখো কি হয়, কয়দিন পরে আবার ফিরে যেতে না হয়। কারণ আসার আগে যদি ভাবে চিন্তে আসতে সাত লাখ টাকা উঠাইতে না পারলেও কিছু হলেও এজেন্ট থেকে উঠাইতে পারতে, আর এসে যদি ফিরে চলে যাও তাহলে কিন্তু এক টাকাও আর ফেরত পাবো না রে বাতিজা। কারণ অনেক বাতিজাই আছে ঋণ করে, ধার করে, জমি বিক্রি করে, গরু বিক্রি করে, ব্যাংক থেকে লোন উঠিয়ে মালয়েশিয়া আসে ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে। এখন তাদেরকে রিসিভ করার মতন লোক নাই, তাদের ইমিগ্রেশনের প্রবলেম আছে, তাদের পাসপোর্টের প্রবলেম, বিভিন্ন ঝামেলার কারণে তারা এখন এয়ারপোর্টে বসে সময় কাটাতেছে। তাহলে বোঝেন যে মালয়েশিয়ার কি অবস্থা। মানে মানুষ দেশে থাকতে ভাবে যে বিদেশে যাইতে পারলেই শান্তি, স্বপ্ন পূরণ হয়ে যাবে, কোনো রকম মানে খালি বিমানে করে নিয়ে যেতে পারে না কেন। মানে এজেন্টদের বলা হয়, দালালদের বলা হয় যে ভাই কোনো রকম বিমানে করে উপরে নিয়ে যান, উপরে গেলে পারেই আর জীবনে কিছু লাগবে না, উপরে যাইতে পারলেই বেঁচে যাই। তো উপরে যারা আসছেন তারাই বোঝেন যে কিভাবে দিন কাটে, প্রবাসীদের জীবন কিভাবে কাটে, কতটা কষ্টে কাটে। মানে মাত্র এক সপ্তাহের ব্যবধানে তারা টের পেয়ে গেছে, বুঝে গেছে। যেসব ভাতিজারা এখন মালয়েশিয়া এয়ারপোর্টে আটকা পড়ে আছে। আবার অনেক ভাতিজা তো বাংলাদেশ এয়ারপোর্টে আসতেই পারে নাই, কারণ তাদের টাইম শেষ হয়ে গেছে রাত বারোটার সময়। কারণ অনেক ভাতিজা টাকা পয়সা দিয়ে এজেন্টের পাশ পাশ ঘুরে বছরের পর বছর, মাসের পর মাস ঘুরে ঘুরে আসতে না পারে এখন আবার বাড়ি যা কান্নাকাটি করতেছে। সেই জন্যই বলি যে বিদেশে আসার আগে অনেক চিন্তা ভাবনা করে দালালের কাছে টাকা দেবেন, পাসপোর্ট জমা দেবেন। তা না হলে কিন্তু এরকম পরিবেশে, এরকম পরিস্থিতির ভিতর আপনি বা আপনার ফ্যামিলি বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের যে কেউ যে কোনো সময় পড়ে যেতে পারে। কারণ এখন মিডল ইস্টে যে অবস্থা, এতে বিদেশে না আসাই ভালো আমি মনে করি। কারণ ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে যদি আসেন বিদেশে, তখন আপনার দুই বছর, আড়াই বছর, তিন বছরও লেগে যাবে এই টাকাটা উঠাইতে। তা তিন বছর যদি আপনি শুধু শুধু মানে ফ্রি ফ্রি কাজ করেন, যেহেতু আপনার টাকা উঠাইতেই তিন বছর লেগে যাবে, যে টাকা আপনার দালালে দিয়েছেন এটা তাহলে ফ্রি কাজ করা হলো।
কি বলবো, আসলে কিছু বলার নাই। জানি এই ভিডিও দেখার পরে অনেকে আমার গালাগালি করবে যে বিদেশে যারা যায় তারা বেঈমান হয়ে যায়, তারা অনেক ভালো আছে, কিন্তু আমরা যাইতে চাইলে আমাদের এই ধরনের কথা বলে। আসলে বিষয়টা এমন না, কারণ যারা আসে তারাই জানে যে বিষয়টা কেমন। যারা একবার মানে বন্দি আটকা পড়ে যায় তারাই বুঝতে পারে ভিতরে মানে চরিত্র কেমন, ভিতরের জীবনটা কেমন। এই কারণে তারা এই কথাগুলো বলে। তা যেসব ভাতিজারা এখনো মালয়েশিয়া এয়ারপোর্টে আটকা পড়ে আছে তাদের জন্য দোয়া করি তারা যেন সহি সালামতে সেখান থেকে বের হতে পারে, যে কোনো একটা কাজে জয়েন করতে পারে। তা না হলে তার জীবন তো শেষই, তার ফ্যামিলির অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।